আসসালামু আলাইকুম my dear student. এই ক্লাসে আমরা সেট ফাংশন থেকে একটি ইম্পর্টেন্ট ম্যাথ সমাধান করে দিব, যেগুলো কিন্তু বরাবরই পরীক্ষাতে চলে আসে। সো তোমরা যারা 26 ব্যাচের পরীক্ষার্থী অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে করো, অনেক হেল্পফুল হবে। দেখো এখানে বলা আছে যে এফ অফ এক্স ইকুয়াল এত এত হলে তোমার এটার মান বের করতে হবে। এই ম্যাথটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমরা দেখো ফার্স্টে কি লিখবো, দেওয়া আছে এখানে এফ অফ এক্স দেওয়া আছে 3x minus 4 divided 5x minus 8। তো আমরা ফার্স্টে কি করব দেখো, যেহেতু এখানকার মান বের করতে হবে, ফার্স্টে এখানে দেখো 1 ভাগ এক্স স্কোয়ার দেওয়া আছে, তো আমরা এখানে 1 ভাগ এক্স স্কোয়ারটা বসাবো, মানে এক্স এর স্থানে দেখো এক্স এর স্থানে মান বসাবো হচ্ছে 1 ভাগ এক্স স্কোয়ার, ঠিক আছে। তো দেখো এখানে আমি 3 লিখছি, তারপর এখানে এক্স আছে, এক্স এর মান বসাই দিব, এক্স এর স্থানে মান বসাইছি 1 ভাগ এক্স স্কোয়ার, তো আমরা এখানে এক্স এর স্থানে মান বসাবো -4, তাহলে 3 ইন্টু এক্স এর স্থানে এক্স এর মান, দেখো 5 ইন্টু এক্স এর স্থানে এক্স এর মান। আমি তোমাদের জন্য ডিফারেন্ট কালার দিয়ে বুঝাইছি যে আমরা এক্স এর পরিবর্তে এই মানটা এখানে বসাই দিছি, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এর পরবর্তী লাইন ভাইয়া খুবই সহজ, এই 3 কিন্তু এর সঙ্গে গুণ আকারে আছে, তার মানে 3-র সঙ্গে তুমি 1 রে গুণ করে দিবা। গুণ কিন্তু সবসময় উপরে হয়, নিচে কিন্তু গুণ হয় না, উপরের সংখ্যার সাথে গুণ হবে, লবের সঙ্গে গুণ হবে। তো 3-র সাথে 1 গুণ করলে 3 হবে, আর নিচে এক্স স্কোয়ার ছিল রেখে দিলাম। 5-এর সঙ্গে যদি 1 গুণ করি 5 হবে, নিচে এক্স স্কোয়ার ছিল রেখে দিলাম। এখন দেখো এইটুকুকে তোমার জাস্ট লসাগু করতে হবে। আমি জানি তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু এই লসাগু নিয়ে ঝামেলা আছে, তো ভাই যারা লসাগু কম বোঝো তাদের আসলে এখন থেকে সিরিয়াস হওয়া উচিত। তো দেখো লসাগু কোনটা হবে, নিচে যেটা আছে এটাই লসাগু, এক্স স্কোয়ার লসাগু। লসাগু আর হর যদি সেম হয় ভাই, উপরে যা আছে তাই বসে, মাইনাস। এখন দেখো এখানে একটা সিঙ্গেল সংখ্যা আছে, সিঙ্গেল সংখ্যার সাথে নিচেরটা সরাসরি গুণ হয়ে যায়, মানে লসাগুটা গুণ হয়ে যায়। তো 4-এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, 4x square হবে। এই হলো ঘটনা। তো আমি কিন্তু জাস্ট এখানে দেখো এটা লসাগু করে এখানে লিখছি, সেম ভাবে নিচেরটারও লসাগু করছি। যদি নিচেরটার ক্ষেত্রে লসাগু করি, লসাগু হবে এক্স স্কোয়ার, জাস্ট উপরেরটা ভাববা না। তো এক্স স্কোয়ার লসাগু আর দেখো হর সেম হইলে উপরে যা আছে তাই বসে, মানে 5 বসে যাবে, মাইনাস দিলা। এখানে 8 দেখো একটা সিঙ্গেল সংখ্যা, এটা কিন্তু ভগ্ন অংশ না, যদি সিঙ্গেল সংখ্যা হয় তাহলে সরাসরি লসাগুর সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে 8x square. বুঝছো ব্যাপারটা? তো আশা করি বুঝে গেছো একটুকু তোমরা। পরবর্তী লাইনে যেটা হয় ভাই এই টাইপের হলে জাস্ট দুটাকে কাটাকাটি করতে পারবো তুমি, মানে এখান থেকে তুমি সুন্দর করে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা দিবা, তাহলে তোমার উপরে থাকলো, মানে তুমি কাটা দিবা না, এক্সামের হলে আবার কাটা দিয়ে দেবো না খাতায়, জাস্ট এমনিতেই পরবর্তী লাইনে এটা লিখতে পারো যে 3 minus 4x square 5 minus 8x square. তো এটা হচ্ছে আমাদের কার মান বাড়িল, F of one divided x স্কোয়ারের মান বের হয়েছে। তো আশা করি তুমি এতটুকু বুঝে গেছো। এই যে আমি ফার্স্টে ওয়ান ভাগ এক্স স্কোয়ার বের করছি না, আমার ম্যাথ কিন্তু অর্ধেক হয়ে গেছে। এই ম্যাথটা ছিল আরেকটা নিয়মে করা যেত, বাট আমি সবাইরে একটা নিয়মই সাজেস্ট করি, এটাই বেশি কাজে লাগবে। তো ভাই দেখো এখানে ফলো করো, আমাদের হচ্ছে এটা হলো প্রদত্ত রাশি, মানে আমাদের <clears throat> এই রাশিটারই কিন্তু মান প্রয়োজন। এখানে আমি কি করব, এই যে এফ অফ এক্স স্কোয়ারের যে মানটা বের করলাম সেই মানটাকে বসাবো এখানে, three minus four x square, five minus eight x square, আর এই হচ্ছে মাইনাস ওয়ান। আর এইখানে আমরা দেখো সেমভাবে এফ অফ ওয়ান ভাগ এক্স স্কোয়ারের দুইটার মানে কিন্তু সেম, তো এই মানটাকে আমি এখানে বসাবো, এটার মানও এখানে বসায় দিব, একদিকে মাইনাস ওয়ান একদিকে প্লাস ওয়ান, মানে এই জায়গায় জাস্ট আমি যে মানটা বের করলাম ভাই, এই যে এই মানটাকে এখানে বসায় দিছি দুইটা স্থানেই, বুঝছো ব্যাপারটা? এরপরে ভাই তোমাকে সুন্দর করে লসাগু করতে হবে, এই লসাগুগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে। যদি লসাগু নিয়ে সমস্যা থাকে, যদি বুঝতে না পারো, সেটা আমাকে দয়া করে বলবা, ঠিক আছে? আমাকে বলো যে বুঝি নাই, কমেন্ট করে যাইও, অবশ্যই তোমাকে বুঝাই দেওয়া হবে, কারণ এখানে অনেকেই ভুল করে বসে থাকো যাদের বেসিক সমস্যা আছে। তো দেখো আমি এবার উপরের অংশের জন্য লসাগু করব, নিচে যেটা আছে ওইটা লসাগু। তো লসাগু হবে five minus eight x square. দেখো লসাগু আর হর যদি সেম হয়, উপরে যা আছে তাই বসে। দেখো লসাগু আর হর যখন সেম হবে, উপরে যা আছে তাই বসে যাবে। তারপরে এই যে মাইনাস ওয়ান দ্বারা দেখো ভাই এই লসাগুটারে গুণ করতে হবে। তো মাইনাস ওয়ান দ্বারা যদি তুমি এই প্লাস ফাইভ রে গুণ করো, দেখো মাইনাস আর এর সামনে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ। তারপরে মাইনাস ওয়ান দ্বারা আবার এইট রে গুণ করবা তুমি, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা এইট এক্স স্কোয়ার রে গুণ করলে এখানে এইট এক্স স্কোয়ারই হবে। তো এই সিস্টেমটাকে কিন্তু ভালো করে করতে হবে, মানে মাইনাস দ্বারা কিন্তু এখানে গুণ করতে হবে। এই জায়গায় যারা বুঝো না তারা একটু বলিও, যাদের প্লাস মাইনাস সমস্যা আছে। এবার দেখো আমরা নিচের অংশের জন্য আবারও লসাগু করবো, সেম কাহিনী। দেখো লসাগু হর সেম হলে উপরে যা আছে তাই বসে যাবে। তারপর ওয়ান দ্বারা তোমার যেটা করতে হবে লসাগু করে গুণ করতে হবে, যেহেতু প্লাস আছে প্লাস দ্বারা গুণ করলে কোনো ঝামেলা নেই, যা আছে তাই বসে যায়, এই তো ব্যাপার। তো ভাই এরকম হলে কি হবে, এখন এই এইটা এইটা কাটা যাবে, উপরের অংশ আর নিচের অংশ, মানে এই যে মানে এই মাঝখানেরটা আর নিচেরটা কাটা যাবে, যেহেতু সেম সুতরাং এই দুইটা তোমার এখানে থেকে যাবে। তখন তুমি জাস্ট যোগ বিয়োগ করে দিবা। দেখো এখন যোগ বিয়োগ করতে হবে, এইট এক্স স্কোয়ারের সঙ্গে তুমি যদি ফোর এক্স স্কোয়ারের যদি সম্পর্ক করো, মানে যোগ বিয়োগ করো, 8 থেকে যদি তুমি 4 বিয়োগ করো তাহলে কত হবে ফোর এক্স স্কোয়ার। যোগ বিয়োগ করতে হবে, মাইনাস এই যে থ্রি থেকে যদি ফাইভ রে বিয়োগ করো তাহলে মাইনাস টু হবে, এখানে লিখছি আমি। সেমভাবে এটা যোগ বিয়োগ করতে হবে। দেখো ফোর মাইনাস এইট, তার ছাড়া কত হবে মাইনাস বারো এক্স স্কোয়ার হবে, আর এই যে পাঁচ তিনে কত হবে আট। এখানে সুন্দর করে তোমাকে ভালো করে প্লাস মাইনাস বুঝে বুঝে যোগ বিয়োগ করতে হবে। আর যোগ বিয়োগ নিয়ে সমস্যা থাকলে তবে আমাকে জানাতে হবে যে আমার প্রবলেম আছে এখানে। অনেকেরই আছে আমি জানি, অনেক স্টুডেন্ট যারা ফেল করে তাদের আসলে এই প্রবলেমগুলোর জন্য ফেল করে তারা।
তো ফাইনালি দেখো আমাদের এখানে যোগ বিয়োগ করার পরে এটা আসছে অ্যান্সার। কেউ যদি এখানে অ্যান্সার লিখে দেয় কোনো সমস্যা নেই, সে কিন্তু ফুল মার্ক পাবে। আর যদি সে চায় যে আমি একটু করবো আরো ভাঙ্গাবো, মানে এখান থেকে কমন যায়, যেমন এখান থেকে উপর থেকে টু কমন যায়, টু যদি কমন নেই, লসাগু আর সেম হলে দেখান, দেখো টু যদি কমন নেই আমরা, টু দ্বারা এখানে তুমি ভাগ করে দিবা, কমন মানে তো ভাগ করা, তাই না? তো টু দ্বারা তুমি যদি ফোর রে ভাগ করো তাহলে টু এক্স স্কোয়ার হবে, মাইনাস টু দ্বারা টু রে ভাগ করলে হবে ওয়ান। তো নিচে কি কমন যায়? নিচে দেখো ফোর কমন যাবে, ফোর যদি আমরা কমন নেই, তো এখানে যে কাজটা করছি একটু একটা কাজ করছি আমি, ফোর দ্বারা প্রথমত এইটের ভাগ করছি, ফোর দ্বারা এইটের ভাগ করলে হবে টু মাইনাস এই ফোর দ্বারা যদি তুমি 12 এক্স স্কোয়ারের ভাগ করো ভাইয়া, প্লাসে মাইনাসে মাইনাস বসলো, ফোর দ্বারা বারো রে ভাগ করলে কত হয়? থ্রি এক্স স্কোয়ার হয়। এই যে চার দ্বারা আমি বারো রে ভাগ করে কত লিখছি? Three x square. এবার তুমি দুই দ্বারা যদি চার রে কেটে দাও তাহলে নিচে কত বসে? দুই বসে, আর উপরে তোমার যা আছে তাই। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ম্যাথটা বুঝে গেছো। বুঝতে প্রবলেম হলে অবশ্যই জানাই যাবে।